রেস্টুরেন্টের সাথে আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন চিজি ঝিনুক পাস্তার রেসিপি। বাসায় তৈরি করে নিতে পারবে খুব অল্প সময়ের মধ্যে। আর আমি এখানে প্রথমে পানি দিয়েছিলাম একটা প্যানে, এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, পাস্তাগুলোকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। পাস্তাগুলোকে পাঁচ মিনিটের মতো করে সেদ্ধ করে নিলাম। এরপরে আমি একটি ছাঁকনির মাধ্যমে পাস্তাগুলোকে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি।
বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু গলে যাবে পাস্তাগুলো। পাস্তাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটি প্যানে বসিয়ে দিলাম একটু তেল আর তার সাথে একটু রসুন কুচি।
রসুন কুচি একটু বাদামি করে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, একটি কাঁচামরিচ এবং তার সাথে ধনিয়া পাতা। একটু নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম চিকেন। চিকেনগুলোকে এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করলে স্বাদটা কিন্তু অন্যরকমের হয়ে থাকে। যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছো একটু টুক করে ফলো দিয়ে আসো, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস। চিকেনের সাথে টমেটো সস মেখে নিচ্ছি। এখন আমি একটি পাস্তার ক্রিম তৈরি করব। ক্রিম তৈরি করার জন্য আমি এখানে একটু পানি আর ময়দা অ্যাড করে দিই। তোমরা চাইলে বাটার আর ময়দা দিয়ে ক্রিমটি তৈরি করে নিতে পারো। এক কাপের মতো লিকুইড দুধ অ্যাড করে দিলাম। এখানে এখন অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো। দুটো উপকরণ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পর একটু ঘন ঘন হয়ে আসার পরই আমি এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো সস, তার সাথে রান্না করা চিকেন। চিকেনগুলোকে একসাথে মিশিয়ে নেব এই ক্রিমের সাথে। যে পাস্তাগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম এখন আমি পাস্তাগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে আমার পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিতে হবে। দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক অনেক মজার ছিল। তোমরা বাসায় কিন্তু মাস্ট বি তৈরি করবে। এবার পানিগুলো শুকিয়ে গেলে এখানে আমি মোজারেলা চিজ অ্যাড করব। মোজারেলা চিজটা আমি সুপার শপ থেকে নিয়েছিলাম। তোমরা যে কোনো সুপার শপই এই মোজারেলা চিজটা পেয়ে যাবে। আর এই চিজটার প্রাইস ছিল দুইশো ষাট টাকা, সর্বনিম্ন দুইশো পঁয়তাল্লিশ টাকা। চিজটা আমি আগে থেকেই কুচি কুচি করে রেখেছিলাম। এখন আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। চিজগুলো কুক হওয়ার জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। দুই মিনিটের মতো অপেক্ষা করব আর এরপরই আমার হয়ে গেল চিকেন চিজি পাস্তা। তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। ছোট বড় সবাই কিন্তু আমরা এই পাস্তা অনেক পছন্দ করি। খুব অল্প সময়ের মধ্যেই বাসায় তৈরি করে নিতে পারো এত সুন্দর একটি পাস্তা। আমার ভিডিও দেখে যদি একটু পরিমাণ হেল্প হয়ে থাকো একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।